নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে, কোন কোন জায়গাতে হবে না, কোথায় সতর্কবার্তা আছে আর কোথায় নেই, বিস্তারিত বলবো। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি উনত্রিশ তারিখে যে রিপোর্ট, সেই রিপোর্টটা আমি ওপেন করে রেখেছি। প্রথমেই আমি আপনাদেরকে বলে দেব যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই বেশ কয়েকটি জায়গাতে হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। এখানে বৃষ্টিপাত হবে, পাশাপাশি বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তারপরে কালিম্পং আর আলিপুরদুয়ার এই দুটো জায়গাতে বৃষ্টিপাত হবে, তবে কোনো রকম সতর্কবার্তা নেই, মানে এখানে কোনো রকম ভয়ের কারণে মানে বজ্রবিদ্যুৎ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এমনটাই। আর নিচের দিকে রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, এই দুটো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু এখানে কোনো রকম সতর্কবার্তা নেই। সতর্কবার্তা বলতে ভারী বৃষ্টিপাত বা বজ্রবিদ্যুৎ বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবার নিচের দিকে রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, এই বেশ কয়েকটি জায়গাতে এখানে বৃষ্টিপাত হবে, প্লাস এখানে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে এখানে। বাকি যে জায়গা জেলাগুলি রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, এই সমস্ত জায়গাগুলোতে কোনোরকম সতর্কবার্তা নেই, কোনোরকম ওয়ার্নিং নেই। এখানে বৃষ্টিপাত হবে ছিটেফোঁটা। আর এটা হচ্ছে উনত্রিশ তারিখের। এবার উনত্রিশ তারিখের দেখে নেব যে কত শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা কোন জায়গাতে রয়েছে। প্রথমে প্রথম দিকে বলে দেবো কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এই কয়েকটি জেলাতে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছাব্বিশ থেকে পঁচিশ শতাংশ বৃষ্টি পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকে যে জেলাগুলি বাকি রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি, এই বেশ কয়েকটি জেলাতে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একান্ন থেকে পঁচাত্তর শতাংশ। এখানে দেখতে পাচ্ছেন এই কালারের পঁচাত্তর থেকে একান্ন থেকে পঁচাত্তর শতাংশ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখ অর্থাৎ আজকে।
তিরিশ তারিখে যদি আমরা দেখি তো সেম একই রকমই আমরা দেখতে পাবো, একটু চেঞ্জ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আর পূর্ব মেদিনীপুর, এই বেশ কয়েকটি জেলাতে একান্ন থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি যে জেলাগুলি রয়েছে সব জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন থাকবে না, তবে ছিটেফোঁটা হবে। পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই বাকি জেলাগুলিতে। এটা হচ্ছে তিরিশ তারিখের রিপোর্ট। আর একবার দেখে নেবো যে আমরা রেডার অনুযায়ী কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কখন। তো আপনারা দেখতে পাচ্ছেন রেডার অনুযায়ী আমরা দেখে নেবো যে কোথায় বিকেল চারটে নাগাদ কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তো চারটে নাগাদ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, কলকাতাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে রয়েছে এদিকে আমি মেন মেন জায়গাগুলো বলবো, বাঁকুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে একটু বৃষ্টিপাত বেশি হবে, বাঁকুড়াতে মোটামুটি হবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি রয়েছে ডামকা রয়েছে, এপাশে পাবনা রয়েছে, সিঙ্গারা, রাজশাহী বাংলাদেশের দিকে, নলহাটি, ধুলিয়ান। আর ওপর দিকে যদি আমরা দেখি তো এখানে দেখতে পাচ্ছেন এদিকে শিলিগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কোচবিহারে তেমন বৃষ্টিপাত হবে না, কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই চারটে নাগাদ। আর শিলিগুড়ির পাশে রয়েছে আলিপুরদুয়ারে বৃষ্টিপাত তেমন হবে না। দার্জিলিং রয়েছে, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও নিচের নিচের দিকে বোদা, ইসলামপুর।